বন্ধুরা, এই নিয়ে কিন্তু প্রায় 6 বারের মতো আমি আপনাদের Chittagong য়ে আমার বাইক নিয়ে চলে এসেছি, কিন্তু এই প্রথম আমি একটা পারফেক্ট মোটো শপ দেখছি যেটাতে কিনা একদম A to Z, মানে বাইকারদের এত এত জিনিস আছে যেগুলো কিনা ঢাকাতেও একসাথে মিল করে পাওয়া যায় না। দেখা যায় যে এটার জন্য আমার বংশালে যাওয়া লাগে, ওইটার জন্য আমার মিরপুরে যাওয়া লাগে, এটার জন্য আমার 11 নাম্বার যাওয়া লাগে, কিন্তু A to Z সব কিছু একই ছায়ার নিচে আছে, সেটা হচ্ছে CTG moto shop. তো এইটার চলেন আমরা কিছু সুন্দর সুন্দর ভিউ দেখে ফেলি। এত এত জিনিস ভাই, আর এগুলোর প্রাইস যদি বলতে যাই আমার মোটামুটি 3-4টা পর্ব শেষ হয়ে যাবে। এত কথা না বলে চলেন কিছু কি কি প্রোডাক্ট, যেই জিনিসগুলো কিনা একেবারেই মানে বেসিক নিড। আর এখন যেহেতু শীত, শীতের মধ্যে তো সবারই উইন্টার কিছু প্রিপারেশন লাগে বাইকারদের জন্য, তারপর ভালো সার্টিফাইড হেলমেট লাগে, তারপর কিছু ভালো ভালো গ্লাভস লাগে, অনেক কিছুই লাগে। তো এই বাইকের জগতে আসা একটা মানুষ যে কিনা এই বাইকারদেরকে নিয়ে এত কিছু চিন্তা ভাবনা করতেছে, তার কাছ থেকে চলেন শর্টকাটে অনেক কিছু আমরা একটু জানি। চলুন এই মুহূর্তে আমরা CTG moto শপের ওনার সৌরভ ভাইয়াকে আপনাদের সামনে উপস্থাপন করি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাইয়া, আপনাদের এই শপটা আমি পুরোটা ঘুরে দেখছি এবং অনেকটুকু সময় নিয়েই দেখছি, দেখলাম A to Z বাইকের সব কিছু, মানে এমন কিছু নাই যে এখানে নাই। মানে আমার কাছে one of the biggest shop মনে হয়েছে এই Chittagong য়ের মধ্যে। সো এইটার ব্যাকগ্রাউন্ডটা আসলে একটু শর্টকাট ভাবে জানতে চাই।
আমাদের ব্যাকগ্রাউন্ড যেটা, আমরা সবাই একসাথে একত্র কিন্তু হয়েছি কিন্তু পেট সেক্টর থেকে।
ও
কিন্তু ব্যাপারটা কিন্তু এখানে না, আমরা চিন্তা করলাম যে ঠিক আছে, আমরা যারা পেট লাভার যারা, সবার কাছে কিন্তু বাইক আছে। আমাদের অলমোস্ট ভাই ব্রাদারদের মধ্যে 20 থেকে 30 জনের মতো বাইক আছে। তাই আমরা চিন্তা করলাম কেন আমরা একটা বাইক শপ দিব না। তখন থেকে চিন্তা ভাবনা যে আমরা ঠিক আছে একটা ফুলফিলড একটা 360 সলিউশন পাবো, এমন একটা শপ দেয় যেখানে আমাদের প্রত্যেকটা ভাই ব্রাদার যেন অন্য কোথাও যেতে না হয়। মেনলি হচ্ছে কি, পেট যেমন একজনের জন্য মানে লোকের কাছে ইমোশন, বাইকও কিন্তু ইমোশন।
রাইট।
মেনলি আমরা কিন্তু চাইলাম যে হ্যাঁ, আমরা যেহেতু একটা লোকের ইমোশন, যেহেতু পেট নিয়ে কাজ করছি, কেন আমরা বাইক নিয়ে কাজ করবো না।
অনেক ইন্টারেস্টিং একটা স্টোরি শুনলাম যে পেট লাভার থেকে সবাই একসাথে বাইক লাভারে শিফট হয়ে গেছে। বাই the way, পেছনে অনেকগুলো হেলমেট দেখতে পাচ্ছি, একদম লটস অফ হেলমেট, একদম নিচ থেকে বাচ্চাদের হেলমেট থেকে শুরু করে মনে হয় বড়দের হেলমেটও আছে। তো এতগুলো প্রাইস তো ইন্ডিভিজুয়ালি বলা সম্ভব না ভাইয়া, আপনি একটু দর্শকের উদ্দেশ্যে শর্টকাটে একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ একটা রেঞ্জ সবাইকে বলে দেন।
আমরা মেনলি যেটা নিয়ে কাজ করছি রুট লেভেল থেকে, সেটা হচ্ছে ইউজুয়ালি আমরা হাফ ফেস হেলমেট প্রমোট করি না একদম টোটালি, কারণ একটা বাইকার যখন সেফটির দিকে চিন্তা করবে, হাফ ফেস হেলমেট কিন্তু কখনোই সেফটি দিবে না। যার কারণে আমরা একদম লোয়েস্ট একদম 1800 থেকে ফুল ফেস হেলমেট ইন্ট্রোডিউস করেছি, যেটা ভেগার একদম আমাদের সর্বনিম্ন 1800 থেকে ফুল ফেসের মধ্যে একদম 12,000 পর্যন্ত আছে ফুল ফেস হেলমেট। তাছাড়া টুকটাক অনেকে পিলিয়নের জন্য হাফ ফেস হেলমেট চাই, ওই জন্য হাফ ফেস হেলমেট রাখা। ইভেন আমাদের বেবিদের জন্য হেলমেট আছে।
বা দারুণ। মানে আচ্ছা আরেকটা জিনিস ভাইয়া, পেটসদের জন্য কিন্তু অনেকে হেলমেট আনতেছে, ভবিষ্যতে প্ল্যান আছে নাকি?
হ্যাঁ, পেটের জন্য ছোটো ছোটো কিছু হেলমেট ছিল যারা ক্যাটের
কারণ আমাদের এখানে অনেকে রাইডার আছে কিন্তু, যে অনেকে যে কুকুর বিড়াল এরা কিন্তু তাদের সাথে রাইড করে নিয়ে যাচ্ছে।
এগুলো ছিল, আনা হয়েছিল, কিন্তু আপাতত আনফর্চুনেটলি এখন স্টক শেষ, না হলে দেখানো যেত। জিনিসটা দেখতে খুব কিউট, ছোটো সাইজের একটা হেলমেট হয়, আসবে আবার ইনশাল্লাহ সামনে।
আচ্ছা ইনশাল্লাহ। এবার চলেন আমরা অন্য অন্য পার্টস নিয়ে কথা বলি। এইদিকে তো প্রায় একটা বিশাল সাম্রাজ্যের মতো লাগতেছে। আমাকে একটু আপনি যদি বলেন যে আপনাদের এখানে ডিস্ক লক নিয়ে আমি অনেকগুলো মানে ডিস্ক দেখছি। ওয়েট এ মিনিট, আমি একটা হাতে করে নিয়েই আসি। এটা তো বিরাট সাইজ ভাই, একটা বার জাস্ট আপনারা দেখেন, এরকম অনেক ধরনের লক কিন্তু আপনারা আছেন, হয়তো বা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাকে যদি আপনি একটু ডিস্ক লক সম্পর্কে একটা আইডিয়া দেন।
আচ্ছা, বাইক যেহেতু শখের, তবে এটার আমাদের সেফটির ব্যাপারেও একটু চিন্তাভাবনা করতে হবে। বাজারে অনেক ধরনের ডিস্ক লক পাওয়া যায়, আমরা কিন্তু চেষ্টা করি একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে যেন সবাইকে একটা ভালো একটা লক দিতে পারি। ওই চিন্তা ভাবনা করে আমাদের 1200 থেকে শুরু করে একদম 2500 পর্যন্ত ডিস্ক লক অ্যাভেলেবেল আছে, যেগুলো অ্যাটলিস্ট সবগুলোই অথেন্টিক 100%, আর আপনাদেরকে সেফটি দিবে অ্যাটলিস্ট।
বাহ, বাইকারদের উইন্টার প্রিপারেশন কি আছে সেই ব্যাপারে যদি ভাইয়া একটু বলে।
আমাদের প্রি উইন্টার হিসেবে আমাদের এলিগেন্টের পার্ক আছে অ্যাভেলেবেল, খুব খুব পপুলার অ্যান্ড প্রিমিয়াম। আর মেইন উইন্টার একদম ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডার জন্য যেটা আছে আমাদের কাছে ওয়ার্মার আছে, রাস্টি আছে যেটা বোথ সেট পরা যায়, আপু এটা রিভিউ করেছিল। আর নতুন প্রোডাক্ট যেটা ফ্লেক্স, আমি এটা দিয়ে সাজেক ট্যুর মেরে এসেছি, একদম টেস্টেড।
ইয়েস, খুবই সুন্দর।
উইন্টারের টোটাল প্রিপারেশন নিয়ে রেখেছি। সাথে আমাদের গ্লাভসও হিউজ পরিমাণ গ্লাভস আছে, একদম 680 থেকে শুরু করে 4500 পর্যন্ত।
আচ্ছা, এই মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রাইস যেটা আরেকবার একটু বলেন।
জি, আমাদের সর্বনিম্ন হচ্ছে গ্লাভস 680 থেকে শুরু, একদম 4200 পর্যন্ত, একদম ম্যাক্সিমাম রেঞ্জের গ্লাভস আছে অ্যাভেলেবেল।
দারুণ।
মোট কথা হলো যে আমাদের শপটা আমরা এমনভাবে প্রিপেয়ার করেছি, সেটা হচ্ছে একজন বাইকার যেমন একদম শোরুম থেকে আনার পরে ওনার বাইকের জন্য যা যা লাগে, আপনি ইঞ্জিন গার্ড থেকে শুরু করে ইঞ্জিন গার্ড, সাইলেন্সার গার্ড, অনেকে ফুড প্যাক লাগায়, বাম্পার লাগায়, ইভেন হর্ন চেঞ্জ করে, মানে মোট কথা হচ্ছে ওনার বাইকের each and everything, even GPS tracker থেকে শুরু করে, ইভেন অনেকে হর্ন চেঞ্জ করে, হালকা পাতলা মড করে, ফগ লাইট লাগায়, সব কিছুই আমাদের কাছে আছে। মানে মোট কথা হচ্ছে একজন বাইকারের জন্য যা যা লাগে আমরা মোটামুটি সব কিছুই আল্লাহর রহমতে সাপ্লাই দিতে পারবো ইনশাল্লাহ। এতটুকুই। হচ্ছে আমাদের ইনহাউস সার্ভিস সেন্টার আছে, ইভেন আমাদের পার্টসেরও সকল ধরনের যে পার্টস সব লাগে সবই অ্যাভেলেবেল আছে। আমাদের সবচাইতে হচ্ছে যেটা কম্পিটিটিভ মার্কেটে বাইকের ফোম ওয়াশ আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকার মধ্যে। ইনশাল্লাহ যতদিন পারি এটা চালা যাব। এটা মেনলি হচ্ছে আমার ভাইদেরকে কিছু একটা ছোটোখাটো করার চেষ্টা। আমরা বাইক ওয়াশ 120 দিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে আমরা আমাদের কাছ থেকে যারা ইঞ্জিন অয়েল পারচেস করছে আমরা এই ফ্রিতে ইঞ্জিন অয়েলটা সবাইকে রিপ্লেস করে দিচ্ছি।
শুধু তাই না ভাইয়া কিন্তু একটা জিনিস স্কিপ করছে, এটা হচ্ছে বাইকের ফগ লাইট ইনস্টলেশনও ওনারা সম্পূর্ণ ফ্রিভাবে করে দিচ্ছে, যেটা কিনা আমি এই প্রথম শুনলাম এবং এটা কিন্তু খুবই প্রমিজিং, খুবই বেশি প্রমিজিং। আচ্ছা ভাইয়া, সবকিছুই তো বললেন, সবকিছুই তো শুনলাম, কিন্তু আমাদের সাবস্ক্রাইবার বন্ধুদেরকে আপনাদের এই সুন্দর শপের ঠিকানাটাই বলেন নাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে 1660 পোর্ট কানেক্টিং রোড, ওই ঠিক হালিশহর সুপার শপের উল্টা পাশে, যে কেউ কেউ বললে তাসপিয়ার উল্টা পাশে বললেও দেখা দিবে। আর আমাদের হচ্ছে সাপ্তাহিক 7 দিনেই খোলা, শুধুমাত্র শুক্রবারে আমাদের 3টা থেকে 10টা পর্যন্ত, আর অন্যান্য দিন 10টা থেকে 10টা পর্যন্ত আমাদের সব কিছু খোলা।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ যে আপনার এত ব্যস্ততার মাঝখানেও একটা মূল্যবান সময় দিয়েছেন এবং খুব গুড একটা ইনফরমেশন Chittagong বাসীদেরকে দিয়েছেন। আর আমি আশা রাখবো যে আপনারা লেডি বাইকারদের জন্য কিছু জিনিসপত্র আনবেন স্পেসিফিক্যালি, যেমন অনেকে ঝুঁটি পছন্দ করে, তারপর মাথার ব্যান্ড পছন্দ করে, টিকলি পছন্দ করে, যে হেলমেটের মধ্যে টিকলি লাগায়, এগুলো একটু আনবেন, তাহলে আমাদের Chittagong য়ে লেডি বাইকারদেরকেও আমরা নতুন রূপে দেখতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো বন্ধুরা, thank you so much আমার এই ভিডিওটি দেখার জন্য। যারা যারা এখনো পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। This is your Kazi Nourin, ভাইয়া বলবেন signing off.
Signing off.
Thank you. <laughs>